মাঝে মধ্যে পুরাতন মালদার জাতীয় সড়কের ধুমাদিঘি এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু মিছিল নৈমিত্তিক ঘটনা। প্রায় 12 বছর আগে পুরাতন মালদার জাতীয় সড়কে একটি ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় একসঙ্গে 16 জনের মর্মান্তিক মৃত্যু নাড়িয়ে দিয়েছিল সংশ্লিষ্ট এলাকার মানুষজনের হৃদয়। এলাকায় এরকম দুর্ঘটনা থেকে রক্ষা পেতে আলোচনা করেন এলাকাবাসী। সিদ্ধান্ত হয়েছিল মাঝে মধ্যে ভয়াবহ দুর্ঘটনা থেকে রক্ষা পেতে সংশ্লিষ্ট এলাকায় করা হবে রক্ষা কালী পুজো। সেই ভাবনাকেই স্বাগত জানিয়ে রক্ষাকালী মায়ের পুজো শুরু করেন এলাকার মানুষজন। তারপর থেকেই পুরাতন মালদার ভাবুক অঞ্চলের ধুমাদিঘি এলাকায় হয়ে আসছে রক্ষাকালী পুজোর। বছরের নির্দিষ্ট দিনে সেই পুজো অনুষ্ঠিত হচ্ছে ধুমধাম করে। রীতি অনুযায়ী একদিনেই কালী মূর্তি তৈরি করে একই দিনে পুজো এবং পুজো শেষে বিসর্জন দেওয়া হয়। এলাকাবাসীর মতে শুধু বিশ্বাস নয়, বাস্তবে এই রক্ষাকালী পুজো চালুর পর থেকে সংশ্লিষ্ট এলাকায় আর আগের মতো গাড়ি দুর্ঘটনা বা দুর্ঘটনায় মৃত্যুর ঘটনা নেই। এদিন রক্ষাকালী পুজো কমিটির সদস্য অজয় রাজবংশী কি বলেছেন শুনুন।
মা তো বলতে আমাদের যে মা রক্ষাকালী আমরা বিগত 9 বছর ধরে পূজা করছি, তাতে মা আমাদের সাড়া দিয়েছে। আমাদের এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতো, সেটা এখন আর হয় না। যা জাতীয় সড়ক আছে, দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু আমাদের এখানে অনেকটা কমে গেছে। সামান্য কিছু হয়, তাতে কোনো মানুষের সেভাবে ক্ষতি হয় না। সেদিন এখানে একটা লরি দাঁড়িয়ে ছিল, সাহাপুর থেকে একটা বোলেরো গাড়িতে 16 জন ওরা ছিল গাড়িতে, সেই গাড়ি ভরে এসেছিল। এখানে এসে সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ হয়। তাতে বোলেরোতে যতজন ছিল 16 জন ছিল, 16 জনের টোটালটা এখানে একদম স্পট ডেড হয়ে যায়। তখন থেকে মা রক্ষাকালীর আমরা পুজো আরম্ভ করেছি। তাতে এখানে বাউল গান বসে, প্রচুর লোকের আমরা নরনারায়ণ সেবা দেই, তাতে মেলা বসে। পাড়া পড়শির কাছ থেকে আমরা ভালো সাড়া পেয়েছি, আমাদের দান করে, প্রশাসন আমাদের হেল্প করে ভালোই। আমরা রোড কালেকশন করে আমাদের মায়ের পুজো আমরা দিয়ে থাকি সারাদিন।
সারাদিন মানে কি কি চলে,
আমরা এবারে তো আমাদের এখানে বোট পাকড়ের গাছ আছে, আমরা বোট পাকড়ের বিয়ে দিলাম, তারপরে বাউল গান চালু হয়ে গেল। এবার আমাদের রাত 12টার পরে মা রক্ষাকালীর পুজো হবে। আমাদের এখন প্রতিমা তৈরি হচ্ছে, আমরা প্রতিমা সঙ্গে সঙ্গে তৈরি করে মায়ের পুজো দিয়ে সূর্য ওঠার আগেই আমরা জলে বিসর্জন করে দিই।
কেমন লোকের সমাগম?
প্রচুর সমাগম, সেটা আপনাদের সাংবাদিকের মাধ্যমে আপনারা দর্শকদের কাছে পৌঁছে দিবেন, প্লাস সকল জানতে পারবে যে এটার মহত্ব কী। সবাই যেন আমাদের সহযোগিতা করে, সাহায্য করে, এটাই সবার কাছে আমাদের অনুরোধ।
বলছি ভোগ বিতরণের আয়োজন থাকে।
হ্যাঁ, ভগবতীমন আমাদের কিছুক্ষণের মধ্যেই আমরা নরনারায়ণ সেবা চালু করে দেব, তার সাথে আমাদের প্রসাদ বিতরণ হবে।
আপনার নাম?
আমার নাম অজয় রাজবংশী, আমি এই পুজো কমিটির এক সদস্য।
উদ্যোক্তাদের কথায় শুধু পুজো নয়, পুজোকে কেন্দ্র করে এলাকায় বসেছে মেলাও। এছাড়াও আয়োজন হয়েছে বাউল গানের আসর। পুজো দেখতে আসা সকল ভক্তদের জন্য বিতরণ করা হয় প্রসাদও। পুজো উদ্যোক্তাদের কথায় প্রবাদ অনুযায়ী বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সকলের মঙ্গলের জন্য এভাবেই তারা রক্ষাকালীর পুজো করে যাবেন। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।